হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম সাইট্রাস লিমেটা উদ্ভিদ। আজকের ভিডিওটি সাইট্রাস লিমেটা উদ্ভিদের উপর ভিত্তি করে। এতে আমরা আপনাকে জানাব কিভাবে আপনি বাড়িতে সাইট্রাস লিমেটা গাছ লাগাতে পারেন এবং কিভাবে এটি থেকে আপনার বাগানের সৌন্দর্য অর্জন করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি কেমন লাগল। তো চলুন শুরু করা যাক সাইট্রাস লিমেটা গাছের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা নিয়ে ভিডিও। মোসাম্বি উদ্ভিদগতভাবে রোটেসি পরিবারের সাইট্রাস লিমেটা নামে পরিচিত। এটি একটি ছোট গাছ যা অনিয়মিত শাখা এবং ধূসরবাদামি ছাল সহ আট মিটার উচ্চতা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ফুল সাদা, ছোট এবং চওড়া। ফল ডিম্বাকৃতি এবং সবুজ সবুজ সজ্জা সহ। ফলটি দেখতে সবুজ কমলা। ফলের স্বাদ মিষ্টি এবং মৃদু, তবে এটি লেবুর নির্যাস ধরে রাখে। বাতাসের সংস্পর্শে এলে স্বাদ দ্রুত পরিবর্তিত হয় এবং কয়েক মিনিটের মধ্যে তিক্ত হয়ে যায়, তবে রস তৈরি করে তাৎক্ষণিকভাবে পান করা হলে স্বাদ মিষ্টি হয়। অ্যাসিডিটির অভাবের কারণে বেশিরভাগ সাইট্রাস ফলের তুলনায় এটির কিছুটা হালকা স্বাদ রয়েছে। ভারতীয় বাজারে বিশেষ করে রাস্তার ধারে এই ফলটি বেশিরভাগই জুস হিসেবে ব্যবহৃত হয়। সঠিক অবস্থান নির্বাচন। যখন এটি ক্রমবর্ধমান মৌসুমি শ্যাওলা গাছের কথা আসে, তখন তাদের সামগ্রিক স্বাস্থ্য এবং উৎপাদনশীলতার জন্য সঠিক স্থান নির্বাচন করা গুরুত্বপূর্ণ। মোসাম্বি গাছগুলি উষ্ণ এবং রৌদ্রোজ্জ্বল জলবায়ুতে উন্নতি লাভ করে, তাই আপনার বাগানে এমন একটি স্থান বেছে নেওয়া গুরুত্বপূর্ণ যেখানে দিনে কমপক্ষে ছয় থেকে আট ঘণ্টা পূর্ণ সূর্যালোক পাওয়া যায়। উপরন্তু, জলাবদ্ধতা রোধ করার জন্য দাগের ভালো নিষ্কাশিত মাটি আছে তা নিশ্চিত করুন, যা শিকড় পচে যেতে পারে। মাটি প্রস্তুতি। সাইট্রাস লিমেটা গাছ লাগানোর আগে মাটি সঠিকভাবে প্রস্তুত করা গুরুত্বপূর্ণ। সাইট্রাস লিমেটা গাছগুলি ছয় থেকে সাত এর মধ্যে স্তরের নিরপেক্ষ মাটির চেয়ে সামান্য অম্লীয় পছন্দ করে। যদি আপনার মাটি খুব ক্ষারীয় হয়, আপনি জৈব পদার্থ যেমন কম্পোস্ট বা ভালো পচা সার যোগ করে এটি সংশোধন করতে পারেন। এটি শুধুমাত্র মাটির পিএইচ উন্নত করবে না, বরং এর উর্বরতা এবং নিষ্কাশন ক্ষমতাও বাড়াবে। আপনার উদ্ভিদের সুস্থ বৃদ্ধির জন্য আপনাকে পাত্রের মিশ্রণটি হালকা রাখতে হবে। এর জন্য তিন শূন্য কম্পোস্ট, তিন শূন্য কোকোপিট, দুই শূন্য বাগানের মাটি এবং দুই শূন্য বালি দিয়ে একটি পাত্রের মিশ্রণ প্রস্তুত করুন।
আগাছা নিয়ন্ত্রণ করতে মালচ উপরের স্তরে থাকা উচিত। সাইট্রাস লিমেটা গাছ লাগানো। একবার আপনি সঠিক অবস্থান বেছে নিলে এবং মাটি প্রস্তুত করলে, এটি সাইট্রাস লিমেটা গাছ লাগানোর সময়। গাছের মূল বলের চেয়ে সামান্য বড় এবং গভীর একটি গর্ত খনন করে শুরু করুন। গাছটিকে তার পাত্র থেকে আলতো করে সরিয়ে গর্তে রাখুন। নিশ্চিত করুন যে মূল বলের উপরের অংশটি মাটির পৃষ্ঠের সাথে সমান। মাটি দিয়ে গর্তটি ভরাট করুন। শিকড়ের চারপাশে আলতো করে শক্ত করুন যাতে কোনো বায়ুর পকেট দূর হয়। জল। সাইট্রাস লিমেটা গাছের সুস্থ বৃদ্ধির জন্য সঠিক পানি দেওয়া প্রয়োজন। তাদের নিয়মিত জল দেওয়ার প্রয়োজন হলেও অতিরিক্ত জল দেওয়া এড়ানো গুরুত্বপূর্ণ, কারণ এটি শিকড় পচে যেতে পারে। গাছগুলিকে গভীরভাবে জল দিন, প্রতিটি জল সেশনের মধ্যে মাটি কিছুটা শুকিয়ে যায়। উপরন্তু, গাছের গোড়ার চারপাশে জৈব মালচের একটি স্তর প্রযোগ করা আর্দ্রতা ধরে রাখতে এবং আগাছা বৃদ্ধি রোধ করতে সাহায্য করতে পারে। নিষিক্তকরণ। সাইট্রাস লিমেটা গাছে সার দেওয়ার ক্ষেত্রে সুষম সাইট্রাস সার দেওয়ার পরামর্শ দেওয়া হয়। সঠিক মাত্রার জন্য প্রস্তুতকারকের নির্দেশ অনুসরণ করে বসন্তের শুরুতে এবং আবার গ্রীষ্মের শেষ দিকে সার প্রয়োগ করুন। এটি গাছের বৃদ্ধি ও ফল উৎপাদনের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে। বাছাইকৃত মোসাম্বি গাছের স্বাস্থ্য ও আকৃতি বজায় রাখার জন্য নিয়মিত ছাঁটাই অপরিহার্য। মৃত বা রোগাক্রান্ত ডাল কেটে ফেলুন, সেই সাথে গাছের গোড়ায় যে কোন চূষক দেখা যায়। এটি ভালো বায়ু সঞ্চালন এবং সূর্যালোকের অনুপ্রবেশকে উন্নীত করবে, ছত্রাকজনিত রোগের ঝুঁকি হ্রাস করবে। কীটপতঙ্গ নিয়ন্ত্রণ। সাইট্রাস লিমেটা গাছগুলি সাধারণত অনেক কীটপতঙ্গ এবং রোগ প্রতিরোধী। যাই হোক, তারা কখনও কখনও এফিড, স্কেল পোকা বা সাইট্রাস পাতার খনি দ্বারা প্রভাবিত হতে পারে। আপনার গাছপালা নিয়মিত পর্যবেক্ষণ করুন এবং জৈব কীটনাশক সাবান বা নিম তেল ব্যবহার করার মতো যে কোনো কীটপতঙ্গের উপদ্রব নিয়ন্ত্রণে যথাযথ ব্যবস্থা নিন। তাই এখন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে সাইট্রাস লিমেটা গাছ জন্মাতে হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী ফল এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।